জায়গাটা আসলে অনেক সুন্দর, চারিদিকে হচ্ছে ধান ক্ষেত, তার মধ্যেখানে একটি ছোট্ট একটি পুকুর আছে। যত সম্ভব এই পুকুর থেকেই মনে হয় এই জমিগুলা চাষ করা হয়। যে আশেপাশে যে জমিগুলো আছে জমি সবগুলোই হচ্ছে এই পুকুরের পানি দিয়ে চাষ করা হয়। কিন্তু এত জমি এই পুকুরের পানিতে তো চাষ করা সম্ভব না। এখন হচ্ছে এর বিকল্প হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডিপ মেশিন বসানো আছে এখানে। এই মেশিন থেকে হচ্ছে পুকুর থেকে পানি উঠে, তারপরে হচ্ছে যে জমিতে পানি লাগবে সেই জমিতে দেওয়া হয়। দেন এই পানি দিয়ে হচ্ছে ফসলটা করানো হয়। আর ওই যে একটি বড় পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপ দ্বারা পদ্মা নদী থেকে পানি আসে। পানি এসে হচ্ছে এই পুকুরে ফেলানো হয়। এই পুকুর থেকে আবার হচ্ছে এই ডিপ মেশিনের মাধ্যমে আপনার জমি চাষাবাদ করা হয় এখানে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে এখন আমি একটি গান বলছি, কারণ হচ্ছে প্রকৃতির মাঝে আসলে হচ্ছে প্রকৃতির মধ্যে হারিয়ে যায়। তো এই জন্য আমি এই প্রকৃতির ভালোবাসার ক্ষেত্রে আমি আপনাদেরকে একটি গান শোনাতে চাচ্ছি। আমি এবং গান বলতে চাচ্ছি, আমি কিন্তু কোনো শিল্পী না এবং কোনো প্রফেশনাল সিঙ্গারও না। তো আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। তোমার নাম কি গো? বাসা কোথায়? হ্যাঁ, তুমি লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ো? 2-এ। এখানে কি করছো তুমি? তেঁতল? তুমি তেঁতল খাও? অনেক ভালো লাগে না খেতে তেঁতল? দাঁত খাটা হয়ে যায় না? হ্যাঁ, তাও ভাল লাগে? দাঁত খাটা হলে ভাত খেতে পারো? তো এই হচ্ছে তেঁতুল গাছ, অনেক বড় একটি তেঁতুল গাছ। এই গাছ থেকে হচ্ছে এলাকার পোলাপান হচ্ছে তেঁতুল পেড়ে খাচ্ছে। ওই যে একজনকে দেখতে পাচ্ছেন গাছের উপরে, অলরেডি গাছে উঠেই বসে আছে। এই ছেলে, তুমি যদি গাছ থেকে পড়ে যাও, হ্যাঁ, যদি পড়ে যাও পা হাত ভেঙে যাবে যে, হ্যাঁ, তখন কি করবে পা ভেঙে গেলে? তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রকৃতির দৃশ্য।